কত কত কত?
আরে
এক ছাপ্পান্ন। এক এক ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন।
হুম।
বান্দি বান্দি ভাইয়া টাকা হ্যাঁ এটা হ্যাঁ অনেক গরু এক আশি করবে,
কত হলে বিক্রি করবেন?
এক বিশ দেই, এক বিশ দেই। কত? দেড়শোর উপরে।
এটা এটা
এটা অনেক বড় মাসাল্লাহ।
ওই ডাকে ডাকে মামা ডাকে।
কত কত?
চাই কত?
ওনে দুইশো চাইছে লাস্ট।
হ্যাঁ
লাস্ট বলে নাই, মানে দুইশো বলছে। আমি একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা বলছি আব্বা, একশো তিরিশ টাকা বলছি।
এই কত ফাঁক দেন ফাঁক দেন, আমি কত দাম কই দিয়া দেই।
হ্যাঁ
কি কইছ? আরে ঠ্যাঙ্গে ধরে গুস্তান লাথি দিবাম না কাজ করে
কত হইলে বেচবেন কোন?
আব্বা এদিকে দেখেন
কত কত?
কত কইছ?
তিরিশ।
লাস্ট দুইশো। লাস্ট গেলে তো পুরস্কার দিতে হবে। তাহলে কেমন?
একদম হবগুলা বুঝলাম, একদম মানে ইয়ার মধ্যে কোনো খুব নাই,
লাস্ট দুইশো।
নিলে নেয়ার মতন বলে
আচ্ছা আরো দশ হাজার, আরো দশ হাজার, একচল্লিশ, একচল্লিশ। হ্যাঁ
আশি আশি হাজার।
হ্যাঁ আচ্ছা আর দুই হাজার দিই।
না মামা, আমার দাম ভুল।
পাঁচচল্লিশ দিই, পাঁচচল্লিশ দিই।
আপনি করে নেবেন?
আমি নেওয়ার লাগে গেলাম, ধাপের ধাপ বাড়তাছে। আমি দুই হাজার এক হাজার বাড়াইতেছি, আপনার পাঁচ দশ করে বাড়াইতেছি।
পাঁচচল্লিশ কইছেন, দেন
বুঝার দরকার আপনার।
পঁয়ষট্টি হাজার নিবে, নেবেন একদম।
এই এই এদিকে আয়ো। আমি আমি আর আমার বাপে আর কেউ বলতে না। তুই এক কাম কর, তুই মাইক লইলে ওগার ঘর হোক ভাই, তোর দাম কত জানো দেওয়া আনো গিয়া পড়ছি গিয়া ওগার বাল কিনতে আইছে আমার।
আমাদের লোকই হ্যাঁ, মানে আপনি
পছন্দ হয়েছে এবার লইতে নারেন, পছন্দ হয়েছে লইতে নারেন, হ্যাঁ লইতে নারেন। হ্যাঁ
না
হ্যাঁ আচ্ছা সরেন সরেন, গরুটা দিয়ে। কত রে ভাই? কয় টাকা হয়েছে ভাই? কয় টাকা?
ইয়া বুঝলেন একদম আসলে
এক এক সাতাইশ।
সাতাশি।
বলেছে
হবে না ভাই?
পাঁচচল্লিশে দিবেন?
যে আমি বলে দিয়েছি, এখন ওনার বরাত যদি ভালো মনে করে সেটা করুন।
এটা আপনার খুশি,
না না ভাই শুনেন, হ্যাঁ
আচ্ছা কাকা শুনেন, আপনি একটা কথা কই, আব্বাই আনো ভাই আনো, পাঁচচল্লিশ কইছি আর দুই হাজার টাকা দিই আপনাদের।
আপনি ষাটটা হাজার টাকা দেন, আমি করে দিই।
হ্যাঁ আমি দুই হাজার টাকা দিছি।
ষাট হাজার দেন, আমি করে দিচ্ছি। না ষাট হাজার টাকা নেন, আপনি করে দিয়ে দিচ্ছি আমি, আমাকে ষাট হাজার দেন।
হ্যাঁ আর কিছু কইতাম না আপনাদের। আর বাবা বাপ এনো দেখলাম, বাপ এনো, চাচা এনো, বড় ভাইয়ের এনো আছে।
তাহলে আর কি বলবো? জি
আমি সাতচল্লিশ কইছি, হলে কোয়ান দেন বিসমিল্লাহ করে সাতচল্লিশ করে দেন, আল্লাহর নাম লইয়া।
না আপনি লিয়া আপনার না বিসমিল্লাহ বলে আপনিও লিয়ার মতন বলেন না বাপ আমার, না বাপ আমার সত্যি কথা বলছি, আমার পঞ্চান্ন দাম বলেছে, আমি দিনই গরু, আমি ষাট হলে গরু দিতে চাই, একদম কোনো রকম ক্ষয় নাই, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা ওখানে সাতচল্লিশ কইছি, আর এক হাজার হইলে লইব।
আমি আপনি কি বললু বলেন? হ্যাঁ আমি কি বললাম, আমি নরম হয়ে গেছি, আমি নরম হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ আর কারো
আমি গরু দিয়ে দেবো, আর কারো কোনো বলবো না। আমি নরম হয়ে গেছি, আমি নরম হয়ে গেছি, আমি মনে আমি বলে দিছি ভাই।
হালকা প্রফিট রাখবেন।
হাসান ভাই এই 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 এই
হাসান আমার ছেলের নামে না,
আচ্ছা দা ক ক।
ফিফটি আব্বারে কইছি, আব্বাই কইছে আগত তো দিতে।
এটা আপনার আব্বার কথা কোন দেখেন।
আচ্ছা দা হইলে দি।
আমি এ কালাই এ কালাই গেলাম সিংহলা দেখো
আচ্ছা এটা কইছো যাও, দুই লে বাদ দিতে না, হইলে লইতে আর দিবেন দিবেন।
না পঞ্চাশে আমি বলেছি পাঁচ হাজার নিয়ে যাবে।
হইলে থাক।
কাকা আমাকে আইসি কইতে শুন না, তুমি বিশ্বাস করো তোমার, তুমি কইতাছো কইতারি না, মগর আমি প্রতি বছর আমার গরু শরীরে
আ ভাইয়া
না পঞ্চাশ দেন না, আমি আপনার আপনি যেটুকু বলে দিবেন সেটা আপনি না পঞ্চাশ
পঞ্চাশ কই নাই, পঞ্চাশ দি মুগা, আমি আটচল্লিশ কইছি।
এই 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 মারিয়া লাইছে, এ মারিয়া লাইছে।
ভাই তো বললো তো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা যাক পঞ্চাশ কইছি কইছি, খোলেন খোলেন
দিয়ে দিব।
খোলেন খোলেন খোলেন
খোলেন
আমাকে শোনেন, আমি আপনাকে যেটি বললো আপনাকে দিয়ে দেন, আপনি দিচ্ছেন না, আমি আমার জবান ঠিক
খোলেন, না না খোলেন, বিসমিল্লাহ করেন,
টাকা দে
আছে না,
খোলেন
আমি কথা কইছি এতক্ষণ, আমি
না বলেন
খোলেন খোলেন
খোলেন।
ঠিক আছে, বলেন ঠিক আছে। হ্যাঁ আমি আমি না আপনাকে বললে আপনাকে বলতে গেলে আমার খালি কিছু দিতে হবে, আমাকে না দিলে বাবা আমার পেট
খোলেন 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 খোলেন।
আর একটা
আছে।
আরে ভাই এত কথা ফেসাল করেন না, সারেন বিসমিল্লাহ করেন, হইছেন না?
টাকা হাতে টাকা হাত লইছি, এক টাকা হাত লইছি, আর একটা একটা টাকা কস আমি যা দিয়ে চোখ বন্ধ করে দিয়ে দাম ওটা। আর একটা কথা কইতার না,
আপনি চোখ বন্ধ করে দিন, আর দুইটা হাজার টাকা দেবেন, আপনার পছন্দ লাগে আমি আমি খাবো ওই টাকাটা, আমার ওই টাকাটা আমার লাভ হবে, একদম সত্যি কথা বলছি।
আর এক টাকাও না, একটা টাকাও না, একটা টাকাও না,
না আমার তাহলে আমার জবান বদ্ধ হবে না, জবান নিয়ে হবে
হ্যাঁ একটা টাকাও না, আমার তো থাকতে হইব তো, আমি একটা লয়ে আইছি, ঠিক আছে। পঞ্চাশ না পঞ্চাশ এলন
এই গরু দেখেন, আমি আপনারা দেখাই,
দুই হাজার টাকা।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ। একটা হাজারটা দে তো নুর আলম, একটা হাজারটা দে।
হ্যাঁ
এক হাজার টাকা দাও।
দাঁড়ান, আপনার পরে নিতেছি। এগারো পঞ্চাশ হাজার টাকা বাইনা, বিসমিল্লাহ করে গনেন।
মামা শুনেন, আমার জবানটা থাকলো না, বলেন আমার আমি
তো দাঁড়ান দিতেছি।
আমার কথা শুনেন, উনি যেটা বলছে এটা আমার ছোট ভাই।
আমি হ্যাঁ না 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 মামা শুনেন শুনেন না, আপনি একটা হাজার টাকা দিন, না না একটা হাজার টাকা দেন, একটা হাজার টাকা দিন, আমি খাবো।
নে বাবা খাই নাই আর থাকলে দিতাম, থাকলে দিতাম, আর থাকতে হইব না, একান্ন আমার তো নাই।
একটা হাজার টাকা দেন, একটা হাজার টাকা দেন, একটা হাজার টাকা আমি খাবো, আমার ছেলে আছে, একটা হাজার টাকা দেন, একটা হাজার টাকা দেন খাবো।
আবার চনি এক দাম ভুল করতাম,
আরে কাকা দেন দেন দেন,
দুই হাজার এক হাজার
না একটা হাজার টাকা দেন আমার, একটা হাজার
দুই এক হাজারের লেগে।
আমার তো নাই, থাকলে দিতাম।
আছে এই সবাই মেনে আমার আপনি ছেলে এটি ভাই না, একটা
পাঁচশো টাকা দিয়ে দেন, যান। পাঁচশো টাকা দিতেছি, যান যান।
দেন পাঁচশো টাকা দেন আব্বা, দিতেছি পাঁচশো দেন।
পাঁচশো টাকা দিয়ে দিতেছি, যান।
আর পঞ্চাশ গনেন আপনি,
এখন কত হয়েছে?
পঞ্চাশ।
আর আপনি পাঁচশো দিবেন না, ওনার এক দিতেছি মিলাই আমি।
কত রসিদের বড়
পঞ্চাশ এক লাখ
জ্বালাইবে তো রাখতে গইলস না, তখন আরো জ্বালাইবে।
তাহলে পাঁচশো গনা দেন টাকাটা। দেই ভাই টাকাটা হিসাব করে নেই, পরে পরে।
হ্যাঁ
নাকা লাগাইছে, নাকা থাকবো।
এই
কি
মোবারক ভাই, মোবারক ভাই,
এই আপনার বাড়ির দা আর রসিদে বড় বেচা না।
গণা দেন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ ভাই।
মোবারক ভাই, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, আয় পড়েন, কাছে আয় পড়েন। দেন ভাই দেন। কত তিরিশ আছে?
কত? পঞ্চাশ গুণা দিছি এনে।
পঞ্চাশ পঞ্চাশ গণা দেন।
এনে বরাবর পঞ্চাশ আছে, আপনি দুই তিনটা নোট এক লগে নিছেন গা।
আবার করেন, আবার করেন, আবার করেন,
রেকর্ড আছে, রেকর্ড আছে।
এটা মাস্টার বুঝলেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পাঁচ হাজার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো
ভুল হতে পারে মানুষ
এ ভাই লড়াই না,
ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
দেড় লাখ।
একটা করলে সব
সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। ঠিক আছে।
পঞ্চাশ আছে, বুঝতে পাইছেন?
হুম।
কিছু না,
আর কত? আড়াইশ
গণা দেন, গণা দেন।
কোন রকম কিছু সব ঠিক, কোন রকম কিছু
পঞ্চাশ গণ্য দিন। তাহলে চার হাজার টাকা দিয়ে দেন, পাঁচশো টাকা এটা মিলাইলাম, টাকাটা মিলাই দিই আপনার। ঠিক আছে, এলাম পঞ্চাশ,
চার হাজার কত দিছে? দুই হাজার দিছে তোরে।
দুই হাজার তো দিছি।
চার হাজার কত?
আর কিছু ছোট
আড়াইশ হাজার না পঞ্চাশ পাইছেন না?
ষাটটা ষাটটা আমরা তারপরে গণা দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ
ওই তো আবার কোনো দাও একবার রেট কম হলে একবার আবার ঠিক হলো।
হ্যাঁ হ্যাঁ
সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ছচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট।
না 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 ব্যাটার টাকা দিলে
দেন আপনারটা দেন হাসান ভাই, আপনারটা দেন।
মোবাইল তোমার মোবাইল সাবধান।
আলিফ রশিদা ছেলে রশিদা দিবে।
গরু তো একদম সলিড মাল। পঞ্চাশ আছে,
তিরিশ গণা দাও, ইয়ানে গণা দাও।
এটা গোনা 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 গোনা
সমস্যা নেই, এক হাজারটা নোট এখন।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ ষাট।
না ঠিক আছে।
ষাট।
কই হাসান ভাই কো?
মানি মানি
টান্দা দে, টান্দা দে। এই নিলাম দশ হাজার টাকা দে, আমি বিকাশে মারতাছি। তাহলে ক্যাশিং কর দশ হাজার টাকা।
পাঁচশো টাকা বেশি দিল না,
এ আসলি কর লো নিজে, কোনতে আসলি কর না।
সাতাশ হাজার পাঁচশো।
ঠিক আছে, শর্ট আছে দাদু, উড়াইতে হইব।
আচ্ছা সব এক ওই আন গণা দে গণা দে গণা দে। ছাব্বিশ হাজার পাঁচশো আবার গণা দে।
তুমি হ্যাঁ করে দাও, হ্যাঁ করে দাও, তোমার কোনো
দাঁড়াও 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 দাঁড়াও, ধরেন ভাই টেড়া তুই স্যার ধরো, আমরা হাতে রান।
এই না এসে মিলেছে এটা এলো এনে বরাবর তিরিশ হইব।
ধরো
তিরিশ।
হুম
ওই তিরিশ এখানে
এবার ধরেন এটার লগে বেগিন মিলেন।
এখানে
এখানে কত আছে?
ষাট এনে ষাট
এখানে কত?
ইয়ানে ষাট
ষাট ষাট।
ষাট, তাহলে নব্বই।
না, ইয়ানে টাকা লইছে তো, ওই এতে টাকা লইছে গনা দে।
দাঁড়ান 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 দাঁড়ান,
আচ্ছা ইয়ানে গনা দেন নাম নেই, টাকা উঠাইতে গেছে।
ষাট না, তিরিশ আর তিরিশ ষাট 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 ষাট
এনে কত ছিল? এনে কত ছিল? এনে এনে সত্তর
ইয়ানে সত্তর আছে, টাকা লইছে।
টাকা উড়াইতেছে।
সত্তর
হ্যাঁ সত্তর উপর আছে। এক দুই
টাকা কত হয়েছে? কাকু টাকা মিলে একবারে পেমেন্টটা আছে দেন, একবারে পেমেন্ট।
চাচা কই নেবেন?
টাকা উড়াইতে গেছে, টাকা শর্ট আছে।
নেবেন কত দূর? হ্যাঁ আমরা গাড়ি দেয় নেবো, গাড়ি দেয় আমাদের রাস্তা দূরে।
এটা বিক্রি হয়েছে কত বিক্রি হলো?
দেড় দেড়।
দুই আড়াই মন হইব, দুই আড়াই মন।
আপনারা কয় মন? পাঁচ মনের এদিক না,
হ্যাঁ হ্যাঁ
কোনটা? তিন মন সোয়া তিন মন, তিনশো।
কে পাঁচ মন যদি পাঁচশের কম হয় তাই আপনি পাঁচ মনই ধরে রাখেন।
পাঁচ মনের গরুর দাম আছে আড়াই তিন লাখ টাকা। কি করবো? পাঁচ মন তো নিচে গিয়ে
হ্যাঁ কি বলছে,
চার কাছে
আচ্ছা যাক যা, আল্লাহ নামে দিতেছি।
আল্লাহর নামে দিয়েছেন, পাঁচ মনই হবে গোস্ত দেখতে। আর জিনিস পারেন একদম সলিড, এর কোনো কীরকম কিছু খাই নাই।
কত
ছেষট্টি, ছেষট্টি হলে কত?
এ গাড়ি নিয়ে যাবে।
দুইবার দুইবার দুইবার
তিরিশ হাজার,
তিরিশ হাজার।
একত্রিশ হাজার ইয়ানা।
ছেষট্টির অর্ধেক কত হচ্ছে? তেত্রিশ হচ্ছে।
তেত্রিশ, তেত্রিশ। আমার কয় করে একত্রিশ?
আপনি কইছেন একত্রিশ।
না না পিছনের তো কইছে
এটা কম একজন ঘন্টা ঘন্টা বার করবো এখন সেখন এটা আতলে লোক।
সাঁত্রিশ হাজার সাঁত্রিশ হাজার সাঁত্রিশ হাজার ষাট তেত্রিশ
হ্যাঁ সাতত্রিশ হাজার, সাতত্রিশ আর তেত্রিশ কত হচ্ছে?
কত হলো?
সত্তর।
হ্যাঁ
সত্তর
হ্যাঁ
তিরিশ আর তিরিশ সত্তর হাজার।
সত্তর সত্তর এনে এনে সত্তর হাজার,
এক লাখ।
এদিকে দেন, এদিকে দেন।
এক লাখ, এনে এক লাখ বরাবর দুই লাখ, এনে এক লাখ বরাবর
হ্যাঁ হ্যাঁ
এক লাখ আছে বরাবর।
এক লাখ। আলে
গনা দেন এবার পুরাটা
জি হ্যাঁ মোবাইল আমার কাছে।
মোবাইল তোমাদের মোবাইল
আবু মোবাইল ছবি তুলছি আবু।
রাবার দিয়ে পেঁচা দেন।
আর ছবি থাকবো, ছবি গরু বাকি ছবি
বাড়ি দিয়ে যাইবো, ছবি তোলা লাগা পাবো। আমরা টাকা উঠে গেছে মনে হয়। পাঁচটা ষাট ছয় পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট সরকারি ভাবে, সরকারি ভাবে।
ঠিক আছে না করে?
হ্যাঁ ঠিক আছে।
লাগে দশ লাগে কত লাগে পাঁচ হাজার।
আয়ক আয়ক লোক আয়ক লোক আয়ক লোক আয়ক লোক আয়ক লোক আয়ক।
দাঁড়ান দাঁড়ান,
তাহলে সাত গাড়ি ভাড়া লেবো।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পাইছেন, লোক আয়ক লোক আয়ক।
পঞ্চাশ পাইছেন না? কেন কত দিছে? পঞ্চাশ দিছে? হ্যাঁ
আমরা গণি দিয়ে দেন, গনা দেন।
আচ্ছা এটা গণেন, এটা গণেন। এর এক আছে পুরা। হ্যাঁ সাতাইশে কত?
মোট দেওয়া হয়েছে দেড় লাখ।
দেড় লাখ।
দেড় লাখ পাঁচশো, দেড় লাখ পাঁচ, পাঁচশো আরে
হ্যাঁ দেড় রুপিয়া আবার পাঁচশো দিছ।
পাঁচশো পাঁচশো।
গনি লাখ তারপর জিজ্ঞাসা
তোর কিনে লাইলে না?
ঠিক আছে না?
মাল কমতাছে একটু।
গরুর লোক ঠেক অনেক। গরু পছন্দ হয়েছে?
আরে তোর ভিডিও ভিডিও সর
না, ওই টাকা হিসাব করতেছে না, টাকা
যা হ্যাঁ মানে ঝামেলা।
বকর বকর করতেছে।
Thank you আপনাকে, আমরা তো সামনে আগিয়ে গেছিলাম, আপনাকে thank you. ফুল নিয়ে আসো, ফুল নিয়ে আসো।
ফুল ঘেরের মালা দিব।
এই রে কাদের লোক না আছে, লোক আছে রে।
হ্যাঁ আমরা তো গেছিলাম না গয়া। আপনি ডাক্তার না আইছি। তুমি জায়গাটা চিনেননি কম তো? আগে এর আগে প্রথম বছর এবারে তো এবার ওই যে ওই এর আগের বার এই জায়গায় চলেছি বাংলাদেশ। এর আগে একবার এই জায়গায় চলেছি। প্রথম ঢাকা প্রথম কুরবানি দে ফার্স্ট টাইম। এই ছাতাটা দড়িটা রশিটা দেন। কলি কো কলি পকেটে আমার। কলি দে আঙ্কেল দে।
হ্যাঁ সাত হাজার কম আছে
না, ইয়া নাম্বার হবে এক এক লাখ।
হ্যাঁ
কত হয়েছে আপনার হিসাবে?
কম হচ্ছে কে?
কত হয়েছে?
এদিক দেন, এদিক দেন, আমার তো দেন, আমি বুঝাই দিই, বুঝেন আপনি,
এক লাখ হচ্ছে দেড় হচ্ছে।
আমি বুঝাই দিই, ধরেন
হ্যাঁ হাসান মামা কি
আমি বুঝাই দিই।
ওই হাত কানে লাগ
এডে গনা দেন, এডে মি দেন,
হ্যাঁ দাঁড়া না, কোনে দিতেছি, ধরেন এটা ধর, এটা ধর, দাঁড়া দিতেছি, ধর, এটা ধর,
এতে মি দেন।
কত হয়েছে? এক লাখ হয় না
ধরেন।
আর।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো,
স্যার? এবার ভিডিও কর, ভিডিও করো। বাপ বুঝো না, হাত দেয় আইতাছে, চেহারা দেয় না বেটা।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
ছিচল্লিশ।
ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। বুঝতে পারছেন?
পাইছে পাইছেন?
এটা গ্যারাম্যা গণা গণলাম, বুঝিনি? এটা গ্যারাম্যা গণা।
এ বুঝতে পাইছেন?
টাকাটা হাতে দেওয়ার আগে একটু দেখেন, এটা
না না, এটা বালগা চলে চলে রাস।
এটা কি ও গরু গাড়ি চালাইছে? গরু, ও যে গরু গাড়ি চালাইছে, গরু গাড়ি।
না এটা দেখেন কাকা,
এটা হাঁটান, একটা হাঁটান,
কোন রকম গলতানির দাগ, এই গলতানির দাগ বুঝলেন?
খুললে বাইর করেন।
না না, ওই যে গরু যে ইয়াতে চালাইছে, হালকা ওই যে।
একটা লগে আরেকটা ঢুকছে না, ওইটাই।
একটা হাঁটান, একটা হাঁটান,
রশিদা দে।
এ রশিটা দাও।
একটু হাঁটান, একটু হাঁটান।
আসি আসি।
এই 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 এই।
এটা আসার সময় একটা লোক একটা মারামারি করছে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, এত খুব লাভ নাই।
দিয়ালে অনেক কিনছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
লস আর এটা কোথা না, এটা আলহামদুলিল্লাহ যা হয়েছে। গরু বাইর করে একটা চক্কর লাগান। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ কিনে লাইছি অনেক কিছু মেয়ার। সবার পক্ষ থেকে বুঝছেন, হ্যাঁ সবার পক্ষ থেকে আপনার পকেটের টাকা দিয়ে একটা একটা করে ফোন না খান।
সারা চোর, তোমার পকেট থেকে আমার পকেট থেকে টাকা খাইতাম।
এত মহব্বত কে দেখাইবো মিয়া বাপ?
তোর ভালোবাসা তুই রাখ, তোর কাছে,
এই কথাটা তো আপনিও তো কই পারতেন আমারে, আপনি তো কইলেন না, আমি তো আপনাকে কইলাম।
তোর কাছে মাল নাই, এটা কর। আর কোনো কথা পারিত না।
যেটা আছে সেটা দেন তো আপনি।
দুটা বিবির দাম দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা। তুই এটা দিকে অপারেশন শিখবি।
তোমরা রাস্তায় খাড়া রয়েছে, এরা এদিকে আইতেছে, রাস্তা ছাড়ো এদিকে যেতে।
এ গরু ধরে আমজাদ ভাই বোতল দিয়ে দাও, বোতল এনে দিয়ে দাও। এ ভাই, আরে হালাও।
ভাই ভাই ভাই
একটা রসুন না পিছিয়ে দিয়ে দাও।
কত বিক্রি হয়েছে ভাই?
যাই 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 যাই।
এই জায়গায় ভিডিও করো।
বান্দান বান্দান আপনি করো বান্দা দেন। ঠিকানা বুইগর।
ওই ব্যাপারে
ব্যাপারে তোমার নাম কি?
সিদ্ধ
মানে এটা যেমন দেয় এ আসলে এরকম যদি না হয়
কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
কিছুক্ষণের মধ্যে আমাদের বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। কিছুক্ষণের মধ্যে হাটের বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে।
তিন চার পাঁচ ছয়।
এই তুমি এখান থেকে ঢুকছো কে?
সাত হাজার পাঁচশো।
কোনো কিছু থাকলে সেগুলো চাপিয়ে ফেলুন। ব্যাপারী ভাইদের ডিস্টার্বিং করে বলছি, তেলপার পলিথিনগুলো একটু উঁচু করে রাখবেন। তেলপার পলিথিনগুলো একটু উঁচু করে রাখবেন।
দাদা এই দুটো টাকা তো চলার কথা।
গণ্য লোক, গণ্য লোক, টাকা আগে গণ্য লোক, কোনো প্রবলেম আছে ওটা দিয়ে
এটা নিলে বুঝলাম এটা কি
আচ্ছা দাদা
এটা তো দুশো চলার কথা।
চলার কথা।
আমি তো ব্যবসা করতে পারিনি, আমি তখন আরেকজন
আচ্ছা থাকলে দে। হ্যাঁ না
পাইছেন, বুঝি পাইছেন, বুঝি পাইছেন।
না এটা আমার একটা
আগত সকল ব্যাপারী ভাইদের দৃষ্টান্ত করা যাচ্ছে। হাটে আগত সকল ব্যাপারী ভাইদের দৃষ্টান্ত করা যাচ্ছে।
গাড়িতে লয়ে যাবি।
তাহলে কি আড়াইলে যাবে রে?
রাখতার তুই তোর মতন করা।
বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে।
সাথে মার্কেট দিয়ে ঢুকি।
গাড়ি একটা কথা বল না।
বিদ্যুতের তারের সাথে লুঙ্গি, গামছা, পেপার, পলিথিন যদি কোনো কিছু থেকে থাকে সেগুলো
সিলটা মাইরা দিছেন?
বিদ্যুতের তারের সাথে পেপার, পলিথিন,
এ গাড়ি ঠিক করে লাইছে।
আগা আগা
এ ব্যাপারি গো, এ কাকা, এদিকে কাকা, গাড়ি গাড়ি দুটা দিয়েন গরুটা, এদিকে আইন। এ রায়ন রায়ন মামা রাহেন
ওই জনাল ভাই আগে গাড়ি ঠিক করি লাগ। জনাল ভাই, ওই জনাল ভাই
ব্যাপারি ধরেন একটা দেন,
আগে গাড়ি ঠিক করি লাগ।
এই যে লন, এটা লন আপনি।
দেড় দেড় হ্যাঁ দেড় দেড়।
এক পঞ্চাশ।
এই জনাল ভাই, এ কলা ধরি রাখ, কলার ধরি রাখ।
কত হয়েছে ভাই?
দেড় দেড়। মাশাআল্লাহ। এ কার কার
হ্যাঁ সব দিকেই পাচ্ছি। আরে চাপ মারতাছে রে ভাই।
আরে তোরা নিচে নাম, তোরা নিচে নাম,
এ না না এদিকে বান্ধাও।
লাথি মাতি মারে ঠ্যাং বড় তো এটার লাই।
দাঁড়ান দাঁড়ান, বান্ধে লোক বান্ধে লোক।
এই ভাই, এই বাবা, এটার রশি দেন, সোনা পান দিতারা না, রশি নিয়ে যাই।
ইনশাআল্লাহ আমরা মনিটর করে আপনার কিনি নাই।